দর্শক, আমন্ত্রণ sarabangla টক্স অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। আজ একটি বিশেষ দিন, আজ অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট ঘোষণা। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের, পতিত যে আওয়ামী লীগ সরকার, তার রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি দিয়ে এই সরকারের শুরু। নানাবিধ চ্যালেঞ্জ, অর্থনৈতিক বিভিন্ন ধরনের প্রতিকূল পরিস্থিতি থেকে তারা শুরু করেছিলেন এবং আজ প্রথম বাজেট ঘোষণা হলো দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। সার্বিকভাবে বাজেট কেমন হলো, আরও কি ভালো হতে পারতো, এই সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে আজ আছেন sarabangla ডট নেটের head of news Golam Samdani, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ নাদিরা জাহান, বাজেট নিয়ে কিছু বলার জন্য আমাকে সুযোগ করে দেওয়ার।
জি, আমি প্রথমেই আপনার কাছে জানতে চাই, মোটা দাগে যে আমরা পরিবর্তন দেখছি প্রতি বছর বাজেট পেশ করার সময় যেটা হয়, একটি বিশেষ অধিবেশন হয়, নানা ধরনের আয়োজন থাকে সরকারের পক্ষ থেকে, কিন্তু এবার রেকর্ডেড ভাষণের মাধ্যমে বাংলাদেশ টেলিভিশন এবং বেতারের মাধ্যমে ভাষণ ভাষণের মাধ্যমে বাজেট পেশ করা হলো। তো এছাড়া আসলে আর কি কি পরিবর্তন এই বাজেটে আপনার কাছে মনে হচ্ছে?
আসলে বর্তমান সরকার একটা বিশেষ প্রেক্ষাপটে দায়িত্ব নিয়েছেন। আপনারা জানেন গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গেছে। তো পরবর্তীতে বর্তমান সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন। ইতিমধ্যে সরকার নয় মাস অতি অতিক্রম করছে। তো এর মধ্যে যেহেতু এটা বাজেটের বাজেট ঘোষণার সময় হয়ে গেছে, কারণ সবসময় জুনে বাজেট হয়, তো জুলাই থেকে জুন অর্থ বছর, তো স্বাভাবিকভাবেই সরকারের এখন একটা বাজেট দেওয়ার একটা এটা একটা ঐতিহ্য, বাজেট দিতেই হবে। সেই ক্ষেত্রে এই সরকার সেই কাজটাই করেছে। এবার বাজেট আপনি জানেন আজকে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাত লাখ নব্বই হাজার কোটি টাকার একটা বাজেট ঘোষণা করছে। তো আমরা সাধারণত দেখছি এটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের এটা পঞ্চান্নতম বাজেট। তো এই বাজেট সাধারণত আমরা দেখি সবসময় এক বছর পর পর যখন বাজেটটা আসে, আগের বছরের তুলনা পরের বছরে বাজেটের আকারটা বাড়ে, সাইজটা বাড়ে। তো এবার তার একটা ব্যতিক্রম হয়েছে, অর্থাৎ এবার বাজেট দিচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার, গত বছর ছিল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার, তার মানে সাত হাজার কোটি টাকার বাজেট কমছে, বাজেটের আকারটা কমছে।
হুম
এর একটা কারণ হতে পারে, কারণ বাজেট বাড়ানো আসলে এটা একটা রাজনৈতিক উচ্চবিলাস থাকে, কারণ আমরা জানি সবসময় বাজেট, আমরা যে বাজেটটা দিই সে পুরো বাজেটটা বাস্তবায়ন করা যায় না, এটাকে সংশোধিত বাজেট বলে। তো বাস্তবায়ন করা যায় না মানে তো যে টাকাটা বাজেটের জন্য বরাদ্দ রাখা হয় সে টাকাটা খরচ করা যায় না, ওটাকে বলে বাস্তবায়ন। তো এই জন্য উনি একটা, আমি মনে করি বর্তমান সরকার বাজেটের আকার না বাড়িয়ে এটা একটা কার্যকরমুখী বাজেট ঘোষণা করছে, যাতে বাজেটটা বাস্তবায়ন করা যায়। সেক্ষেত্রে উনি এটা একটু কমিয়েছে। তো তারপরও আমরা বলবো গত বছর কিন্তু সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট হলেও সংশোধিত বাজেট এটা বাস্তবায়নের হার ছিল করছিল সাত লাখ উনানব্বই হাজার কোটি টাকার মতো, অষ্টাশি। তো সেই ক্ষেত্রে এটা মানে নব্বই হাজার কোটি টাকার বাজেট, এটা খুব বেশি ইয়া না, মানে কমানোটা মানে একদিক দিয়ে স্বাভাবিক হয়। আর আরেকটা বিষয় আমরা সবসময় অতীতে দেখছি, সবসময় বাজেটটা ঘোষণা হয় সংসদের মাধ্যমে।
হুম হুম
তো যেহেতু এখন কোনো সংসদ নাই, সেই জন্য অর্থ উপদেষ্টা টিভির মাধ্যমে বাজেটটা ঘোষণা করছেন বা বাজেটটা প্রচারিত হয়েছে, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো, সাধারণত একটা রেওয়াজ আছে, সবসময় বাজেটটা বৃহস্পতিবারে দেওয়া হয়।
হুম হুম
তো এবার তার ব্যতিক্রম হয়েছে, এই বাজেটটা দেওয়া হয়েছে আজকে হলো সোমবার, সোমবারে বাজেট ঘোষণা করা হয়েছে।
হুম
সাধারণত বাজেট জুনের ফার্স্ট ফার্স্ট উইকের দেওয়া হয় এবং সেটা বৃহস্পতিবার পরে, কিন্তু এইবার যে বৃহস্পতিবার যেটা পড়তেছে এটা সম্ভবত পাঁচ তারিখ বৃহস্পতিবার, তো সাত তারিখে ঈদ, এই কারণে বৃহস্পতিবারের অপেক্ষা আর করে নাই, সোমবারে বাজেটটা দেওয়া হয়েছে।
বৃহস্পতিবার। হুম হুম আচ্ছা, আপনার কাছে কি আরেকটি ব্যতিক্রমী জিনিস চোখে পড়েছে কিনা?
এই হলো বিষয়।
আমি এর এর আগে এরকম কোনো পরিবর্তন এসেছে বলে আমার মনে হয় না, আপনি হয়তো আরো ভালো বলতে পারবেন যে বেশ কয়েকটি বেসরকারি ব্যাংকে এবার হচ্ছে স্বল্প সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য সরকারিকরণ করা হবে, এরকম একটি প্রস্তাবনা রয়েছে। তো এটি আসলে কতটা কার্যকর হবে বলে আপনি মনে করছেন?
আসলে আপনি জানেন, আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার ব্যাংক খাতে একটা বড় ধরনের লুটপাট চালিয়ে ব্যাংক খাতগুলোকে ধ্বংস করে দিছে। শুধু not only bank খাত, ইন্স্যুরেন্স সেক্টর, শেয়ার বাজার, অর্থাৎ আর্থিক যে খাতটা, পুরা খাতটা একটা লুটপাটের একটা ক্ষেত্র তৈরি করছে। এখান থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। ফলে ব্যাংক খাতের আট দশটা ব্যাংক খুব রুগ্ন হয়ে গেছে, এগুলো গ্রাহকের টাকা ঠিকমতো দিতে পারছে না। তারপরেও এমনকি পাঁচ হাজার টাকাও দিতে পারতেছিল না। তবে পাঁচই আগস্টের পর বর্তমান সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ওই ব্যাংক ওই ব্যাংকগুলো, অর্থাৎ যে ব্যাংকগুলো গ্রাহকের আস্থার সংকটের মধ্যে আছে, গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না, তো ওই ব্যাংকগুলোকে বিশেষ আপনারা জানেন বাইশ হাজার কোটি টাকার মতো ছাপিয়ে ব্যাংক ওই ব্যাংকগুলোকে একটা আর্থিক বরাদ্দ দিচ্ছে বা সাহায্য করছে। তো তারপরেও ব্যাংকগুলো একটু অবস্থা ভালো হচ্ছে, তারপর সেটা পর্যাপ্ত না। তো গভর্নমেন্ট এই ব্যাংকগুলোকে কি করা যায় এগুলো নিয়ে ভাবছে। সেক্ষেত্রে বিভিন্ন আলাপ আলোচনা আছে আসছে যে এটা কি সরকারি বা সবগুলো মিলে একটা করা যায় কিনা, অথবা কিভাবে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখা যায়, এ ধরনের কিছু প্রস্তাবনা বাজেটে আছে।
হুম হুম
তারপরে এটা এখনো প্রাথমিক পর্যায়ে আছে। তো যদি এটা করে ভালো উদ্যোগ, কারণ আমরা জানি এর আগে পিপলস লিজিং আওয়ামী লীগ সরকারের আমলে এটা বন্ধ হয়ে গেছিল, এখানে প্রায় সাতাশশো কোটি টাকা গ্রাহকদের পাওনা ছিল, সে টাকা তারা এখনো পায় নাই। ফলে ব্যাংকগুলো যে লুটপাট করছে, ধরেন একজন শাস্তি হইল, সেটা ঠিক আছে, কিন্তু শাস্তি হওয়ার পরে যে লোকটা এখানে টাকা রাখছিল সে যদি টাকা না পা তাহলে ওই শাস্তি তার কিছু আসে যায় না।
একদম।
তো সুতরাং গভর্নমেন্ট যে উদ্যোগটা নিচ্ছে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সরকারি সহায়তা করা বা এটা করলে গ্রাহকরা তাদের টাকাটা ফেরত পাবে, এটা একটা ভালো উদ্যোগ বলে আমি মনে করছি।
সার্বিকভাবে আমরা তো আসলে পরিবর্তনগুলো কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, সার্বিকভাবে বাজেট আসলে কেমন হলো আপনার কি মনে হয়?
আমি যতটুকু বাজেট এখন পর্যন্ত দেখার সুযোগ পেয়েছি, আমার কাছে মনে হলো একটা চমৎকার একটা বাজেট উপস্থাপন করা হয়েছে। যেমন বিশেষ করে এই বাজেটে কর্পোরেট কর একটু কমানো হয়েছে, বিশেষ করে লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানি, অর্থাৎ আপনি জানেন পুঁজিবাজারে দীর্ঘদিন ধরে একটা অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতার কারণ হলো বাজারটা প্রতিদিনই দরপতন হচ্ছে, বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ হারিয়ে, অর্থাৎ বিনিয়োগকারীরা বড় ধরনের মানে লোকসানের মধ্যে আছে, প্রতিনিয়ত সূচক কমছে, শেয়ারের দাম কমছে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য পুঁজিবাজারে তালিকাভুক্ত এবং তালিকা বহির্ভূত, আপনি হয়তো জানেন যে আমরা মানে গভর্নমেন্ট পুঁজিবাজারে কে সমৃদ্ধ করার জন্য যে সমস্ত কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় তাহলে তাদেরকে এটা কর ছাড় দেওয়া হয়, কর রেয়াত দেওয়া হয়, অর্থাৎ কর সুবিধা পান। অর্থাৎ যে কোম্পানিটা পুঁজিবাজারে লিস্টেড না, তার যদি তিরিশ শতাংশ কর দিতে হয় বছরে, যেটা লিস্টেড সেটা হয়তো পঁচিশ শতাংশ, আমি একটা উদাহরণ দিচ্ছি।
হুম হুম
তো এরকম যে এই করের ব্যবধান ব্যবধানটা লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানির করের ব্যবধানটা আরেকটু বাড়াইছে, অর্থাৎ এতদিন পাঁচ শতাংশ ছিল করের ব্যবধান, এটা সাড়ে সাত শতাংশ করছে। তাহলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো পুঁজিবাজারে যখন একটা কোম্পানি লিস্টেড হয় তখন তাকে নানান ধরনের জবাব দিয়ে তার আওতায় আসতে হয়। তো অনেক ভালো কোম্পানি পুঁজিবাজারে আসতে চায় না, যে ভাই আমি আমার কোম্পানি আমি চালাবো, আমি কোনো সাধারণ বিনিয়োগকারীদেরকে আমি শেয়ার ছেড়ে দিয়ে তাদেরকে জবাব দিয়ে তার মধ্যে আমি যাব, তো এই কারণে অনেকে আসতে চায় না।
হুম হুম
এই জন্য ভালো কোম্পানি যাতে পুঁজিবাজারে আসে সেই জন্য কোম্পানি সরকার একটা কর সুবিধা দিছে। তো সেই সুবিধাটা আগের থেকে ছিল, এটা একটা বাড়িয়েছে, অর্থাৎ পাঁচের জায়গায় সাত করছে।
হুম হুম
অর্থাৎ যে কোম্পানিটা যদি আগে তিরিশ শতাংশ যদি কোম্পানির কোনো কর হয়, এরা যদি পুঁজিবাজারে আসে তাহলে তার কর হবে সাড়ে বাইশ শতাংশ। এটা একটা ভালো দিক। এছাড়াও যে মার্চেন্ট ব্যাংক, আপনারা জানেন মার্চেন্ট ব্যাংকগুলো এতদিন সাড়ে সাঁইত্রিশ শতাংশ কর দিত, তো সেটা ব্যাংকও সাড়ে সাঁইত্রিশ শতাংশ দেয়, যদিও মার্চেন্ট ব্যাংক আর ব্যাংক এক না, তো ফলে এই মার্চেন্ট ব্যাংকের উপর একটা কর বৈষম্য ছিল। তো এই গভর্নমেন্ট মানে এই বাজেটে সেটাও একটা দূর করছে, অর্থাৎ মার্চেন্ট ব্যাংকের কর সাড়ে সাঁইত্রিশ শতাংশ থেকে কমিয়ে সাড়ে সাতাশ শতাংশ নিয়ে আসছে, অর্থাৎ দশ শতাংশ কমিয়েছে। এছাড়া এই বাজেটের আরেকটা বিষয় আমার সবচেয়ে ভালো লাগছে, এই যে আপনি জানেন এই যে আজকে আমরা যে কথা বলতে পারছি, বাজেট নিয়ে আলোচনা সমালোচনা করতে পারতেছি, এক বছর আগেও আমরা এটা ছিল না। আমাদের ঘাড়ের উপর একটা ফ্যাসিস্ট সরকার দীর্ঘ ষোলো বছর ধরে চাপিয়েছিল, মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ভিন্ন মতকে গুম খুন করা হতো। এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য ফ্যাসিস্ট সরকারের অপকর্ম, অনিয়ম, দুঃশাসনের বিরুদ্ধে আমাদের এই দেশের ছাত্র সমাজ রুখে দাঁড়াইছিল। এই রুখে দাঁড়াইতে গিয়ে আপনি জানেন জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী চোদ্দশো ছাত্র মারা গেছে। এটা শুধু জাতিসংঘ এবং অন্যান্য হিসাবে এটা দুই হাজারের উপর, এবং প্রায় পঁচিশ হাজার ছাত্র আহত হয়েছে। এই যে জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আহত বা নিহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদেরকে বলা হয় জুলাই শহীদ, জুলাই যোদ্ধা, বা যারা আহত হয়েছে তারা জুলাই যুদ্ধ মানে জুলাই সৈনিক, ওদেরকে একটা ভাতার ব্যবস্থা করছে নানানভাবে।
জুলাই শহীদ
এবং ওদের আয়কর, যেমন আমরা জানি ব্যক্তি শ্রেণীর আয়কর হলো সাড়ে তিন লাখ টাকা, কিন্তু জুলাই পরিবারে আহত নিহত পরিবারগুলো এটা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত এটা সুবিধাটা পাবে।
এই সুবিধাটা পাবে, হুম,
একই একই সাথে মুক্তিযোদ্ধারা, আপনারা জানেন আমাদের ইতিহাসে দুইটা মনে করি স্বাধীনতা, দুইটা ঐতিহাসিক ঘটনা, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থান। তো মুক্তিযোদ্ধারা যেমন আমাদের কাছে একটা সূর্য বীর্য সন্তান, শ্রদ্ধার পাত্র, তারা আমাদেরকে স্বাধীন দেশ দিয়ে গেছে, ঠিক তেমনি চব্বিশের পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতা জনতা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সরকারকে হটিয়ে আমাদেরকে একটা গণতন্ত্র পরিবেশ ফিরিয়ে দিয়েছে, একটা মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে। ফলে এই জুলাই সৈনিকদেরকে শ্রদ্ধা জানিয়ে তাদেরকে কর রেয়াত একটা দিছে। পাশাপাশি মুক্তিযোদ্ধাদের এতদিন পাঁচ লাখ টাকা পর্যন্ত ওরা ব্যক্তি আয়কর মানে কর সুবিধা পাইতো, এটাকেও পাঁচ লাখ পঁচিশ করছে। অর্থাৎ এখন থেকে মুক্তিযোদ্ধা প্লাস জুলাই শহীদ এবং আহতরা একই সুবিধা পাবে। এটা একটা ভালো দিক বলে আমি মনে করছি। এছাড়াও সামাজিক খাতে বরাদ্দ আগের থেকে বাড়িয়েছে, তারপরে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আওতার মানে বাড়ছে, তারপর সরকারি চাকরিজীবীদেরকে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে, তো একটা মহার্ঘ ভাতা থাকছে। সব মিলে এখন পর্যন্ত আমার কাছে মনে হলো বাজেটটা ভালো।
গৃহকর্ত্রীদের জন্য একটি
হ্যাঁ, গৃহকর্ত্রীদেরকেও কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে আর কি,
হুম তাদের পরিশ্রমকে মানে আর্থিকভাবে মূল্যায়ন, হ্যাঁ জি জি
একটা স্বীকৃতি, একটা একটা আর্থিকভাবে স্বীকৃতি দেওয়া। এবার বাজেটে আরেকটা দাবি ছিল যে করমুক্ত আয়সীমা চার লাখ টাকা করার জন্য। এটা গত অর্থ বছরে তিন লাখ টাকা থেকে বাড়িয়ে সাড়ে তিন লাখ টাকা করা হয়েছিল, তো সেটা এখন চার লাখ টাকা করার একটা দাবি ছিল, কিন্তু এটা দাবিটা ইয়া করা হয় নাই, করলে ভালো হইতো। তবে তার এই বছর থেকে মানে এটা না বাড়াইলেও তারা একটা ঘোষণা দিয়েছে ছাব্বিশ সাতাশ এবং সাতাশ আঠাশ অর্থ বছরে এখন যে করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকা আছে, সেখান থেকে আরো পঁচিশ হাজার টাকা বাড়িয়ে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা করা হচ্ছে।
হুম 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 আচ্ছা,
অর্থাৎ এই বাজেটে না, ঘোষণা দিচ্ছে এই বাজেটে, কিন্তু এটা কার্যকর হবে ছাব্বিশ সাতাশ এবং সাতাশ আঠাশ অর্থ বছরে যে করমুক্ত আয়সীমা যেটা এখন সাড়ে তিন লাখ টাকা আছে, এটা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা করবে।
হুম হুম
এটা একটা ভালো উদ্যোগ, কারণ আপনারা জানেন মানুষের মূল্যস্ফীতির কারণে মানুষের জীবনযাপন অনেক কষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যদি এখানে যদি একটু কর রেয়াত সুবিধা দেয় তাহলে মানুষের একটু আর একটু স্বস্তি পাবে। আর আরেকটা বিষয় হলো এই বাজেটে,
কিন্তু এখানে আমি একটু প্রশ্ন করতে চাই, যদি নির্বাচনের যেহেতু একটা কথা রয়েছে, নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে হয়েই যায়, সেই ক্ষেত্রে কি আসলে এই সুবিধাটা কি আসলে জনগণ ভোগ করতে পারবে? নতুন সরকার এসে নতুনভাবে বাজেট প্রণয়ন করবে, সেক্ষেত্রে এই সুবিধা নাও থাকতে পারে।
না এটা চমৎকার একটা প্রশ্ন করছেন, কারণ এই প্রশ্নটা করাতে উত্তর দেওয়ার একটা জায়গা সৃষ্টি হয়েছে। তো সাধারণত বছরে একবার বাজেট হয়, তো সেই হিসাবে প্রতি বছরই জুনে বাজেট হয়, তো আবার আরেকটা বাজেট আসবে আগামী বছরের জুনে।
হুম হুম হুম
সুতরাং নির্বাচন ডিসেম্বরে হোক আর মার্চে হোক, বাজেটটা কিন্তু আর চেঞ্জ হচ্ছে না।
হুম পরবর্তীতে জুনে গিয়ে পরবর্তী বছরের একটা, হ্যাঁ
হ্যাঁ, ফলে আগামী বছরের জুনে এসে আবার নতুন গভর্নমেন্ট বাজেট দিবে, ফলে ততদিন পর্যন্ত এই বাজেটটাই থাকবে।
হুম
এরপরে এখানে যে বলছেন যে ছাব্বিশ সাতাশ এবং সাতাশ আঠাশ অর্থ বছরের জন্য কর কি বলে যে ব্যক্তি শ্রেণীর আয়কর সীমা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা করছে, তখন ইচ্ছা করলে ওই গভর্নমেন্ট এসে হ্যাঁ এটা এটা পরিবর্তন করতে পারে বা রাখতেও পারে অথবা আরো বাড়াইতেও পারে।
হুম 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 এটা পরিবর্তন করতে পারবে। জি হুম হুম
এটা একটা বিষয়। আর আরেকটা বিষয়, আমরা ব্যাংকের আয় আবগারি শুল্ক এটা কমিয়ে ইয়া করছে, অর্থাৎ আগে এক লাখ টাকা ব্যাংকের স্থিতি থাকলে আপনাকে একটা মানে এক বছর পর্যন্ত একটা ইয়া দিতে হইতো, একটা কর দিতে হইতো বা একটা অংশ কেটে রাখা হইতো, সেটা এখন তিন লাখ টাকা করছে।
হুম আচ্ছা,
তো এটা একটা ভালো উদ্যোগ বলে আমি মনে করি।
স্বল্প সঞ্চয় যাদের আছে তাদের জন্য এটি আসলে খুব ভালো একটি উদ্যোগ।
স্বল্প সঞ্চয় সঞ্চয় যাদের আছে তাদের জন্য এটা একটা ভালো।
জি হুম
আর এছাড়াও সরকার যে সমস্ত জিনিসপত্রের দাম বাড়াইছে বা কমিয়েছে
দাম বাড়া কমার বিষয়ে আসলে আমাদের একটা প্রতিবেদন আছে, আমরা একটু সেটা দেখে আসতে চাই।
আছে।
দর্শক, এইবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বাজেটে যে ধরনের পণ্যের দাম বাড়লো এবং কমলো, এ বিষয়ে আমাদের একটি প্রতিবেদন রয়েছে, আমরা একটু দেখে আসবো। ভালোবাসা প্রকাশের অন্যতম অনুষঙ্গ চকলেট, সেটা হোক শিশুদের প্রতি বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে। বাণিজ্যিক প্রসারের লক্ষ্যে প্রায় দুইশো বছর আগে পরিকল্পিতভাবেই চকলেটের সংযোগ ঘটানো হয় প্রেম ভালোবাসার সঙ্গে। সময়ের সঙ্গে রোমান্টিক সম্পর্কে অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে চকলেট। কিন্তু মধুর সম্পর্কের দারুণ এই অনুষঙ্গে বাঁধ সেধেছেন বেরসিক অর্থ উপদেষ্টা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ঘোষিত বাজেটে শুল্কায়নের ন্যূনতম মূল্য চার ডলার থেকে বাড়িয়ে করা হচ্ছে দশ ডলার। এতে আমদানি করা সব ধরনের চকলেটের দাম বাড়তে পারে। তবে সুখবর রয়েছে আইসক্রিমে, কমতে পারে দাম, কারণ সরবরাহ পর্যায়ে আইসক্রিমের সম্পূরক শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। অব্যাহত সুবিধা প্রত্যাহার করে ভ্যাট হার বাড়ানো হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বা গৃহস্থালী সামগ্রী উৎপাদনে। Washing machine, microwave oven, electric oven, blender, juicer, mixer, electronic kettle, iron, rice cooker, multi cooker ও প্রেসার কুকার উৎপাদনে দুই হাজার সাতাশ সালের ত্রিশ জুন পর্যন্ত পাঁচ শতাংশ, দুই হাজার উনিশ সালের জুন পর্যন্ত সাড়ে সাত শতাংশ এবং দুই হাজার ত্রিশ সালের ত্রিশ জুন পর্যন্ত দশ শতাংশ ভ্যাট আরোপ করা হচ্ছে। ফলে এসব পণ্যের দাম বাড়বে। দাম বাড়ছে লিপস্টিক ও মোবাইল ফোনেরও।
দুঃসংবাদ রয়েছে এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির সিলিন্ডারে স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমিয়ে মেয়াদ বাড়ানো হয়েছে। এতে এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে পারে। দাম বাড়তে পারে লবণের। আয়োডিনযুক্ত লবণে পটাশিয়াম আয়োডেট দাম বাড়ায় বাজারে লবণের দাম বাড়ছে। তবে সুখবর আছে চিনিতে। চিনি আমদানিতে সুনির্দিষ্ট শুল্ক টন প্রতি সাড়ে চার হাজার টাকা থেকে কমিয়ে চার হাজার টাকা করা হচ্ছে। এতে চিনির দাম কমতে পারে। এদিকে আইএমএফ এর চাপ থাকার পরও ভর্তুকি অঙ্ক বাড়ানো হচ্ছে। কৃষিখাতে ভর্তুকি কমবে না। সব মিলে প্রায় এক লাখ কোটি টাকা বেশি ভর্তুকি ও প্রণোদনায় বরাদ্দ থাকবে। আসছে বাজেটে দেশীয় টেক্সটাইল মিলে সুতা উৎপাদনে ভ্যাট হার বাড়ানো হচ্ছে। এতে চাপ বাড়বে গ্যাস সংকটে ধুঁকতে থাকা টেক্সটাইল মিলগুলোতে। প্রতি কেজি কটন সুতা ও ম্যান মেড ফাইবার সুতার সুনির্দিষ্ট কর বা ভ্যাট তিন থেকে বাড়িয়ে পাঁচ টাকা করা হচ্ছে। বাড়ছে কর্পোরেট কর। শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন কোম্পানির ক্ষেত্রে আড়াই শতাংশ বাড়িয়ে কর্পোরেট কর সাড়ে সাতাশ শতাংশ করা হতে পারে। দাম কমতে পারে মাখন, পোড়ামাটির প্লেট ও পচনশীল উৎপাদনে তৈরি গ্লাস, প্লেট, বাটি ও ইত্যাদির। এছাড়াও দাম কমতে পারে বিদেশি মাখন ও ড্রিঙ্কসের। অন্যদিকে দাম কমতে পারে দেশি শিরিষ কাগজের। বর্তমানে অনলাইনে পণ্য বিক্রয়ের উপর পাঁচ শতাংশ ভ্যাট আছে। বাজেটে এটি পনেরো শতাংশ করা হচ্ছে বিধায় অনলাইনে পণ্য কেনায় ভোক্তাদের বাড়তি অর্থ গুনতে হবে। Nadira Jahan, news desk, Sarabangla. দর্শক, দাম বাড়া কমার যে তালিকা সেটি আমরা দেখলাম। এবার আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই। আপনি নিশ্চয়ই জানেন যে এবছরের যে এই যে উপদেষ্টা মণ্ডলী আছেন সেখানে শুধু কিন্তু আমাদের অর্থ উপদেষ্টাই অর্থনীতিবিদ তা কিন্তু নয়, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আরো অনেক অর্থনীতিবিদ রয়েছেন। সেক্ষেত্রে আসলে এত রথী মহারথী থাকার পরে যে বাজেটটা পেশ করা হলো, আপনার কাছে কি আসলে এই বাজেটটা খুব মান খুব ভালো মনে হচ্ছে বা আরো কিছু কি ভালো করা যেত?
আসলে ভালো শেষ নাই, তবে আমরা জানি এই যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এখানে তিনজন অর্থনীতিবিদ রয়েছেন। তার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ উনিশ ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো একজন আন্তর্জাতিক অর্থনীতিবিদ এবং অর্থনীতির উপর অর্থনীতির মাধ্যমে দারিদ্র্য বিমোচনের করেছেন, সেই জন্য উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন।
হুম নোবেল পুরস্কার পেয়েছেন।
এটা বিষয়টা না বললে নয়, উনি শান্তিতে কেন পেলেন?
হুম হুম হুম
উনি তো অর্থনীতিবিদ।
হুম
তো এই বিষয়টা হলো যে অর্থনীতি আর এবং দারিদ্র্য বিমোচন এবং শান্তি দুইটা একটার সাথে আর একটা জড়িত। অর্থনীতির মাধ্যমে দারিদ্র্য বিমোচন করছেন, দারিদ্র্য বিমোচন করার কারণে মানুষের শান্তি আসছে, সেই কারণে ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে।
শান্তি এসেছে।
আসলে এই শান্তিটা মূলত অর্থনীতির কারণে। তো এখানে একজন, উনি একজন নিজে অনেক বড় অর্থনীতিবিদ। তারপর এখানে আছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনি একসময় অর্থ উপদেষ্টা ছিলেন, উনি নিজে দুইটা budget দিয়েছেন।
হুম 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 হুম
তারপরে ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি বাংলাদেশের একজন খ্যাতিমান অর্থনীতিবিদ, উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। ফলে আমি যতটুকু এখন পর্যন্ত বাজেটটা পর্যালোচনা করেছি যে এটা একটা চমৎকার budget হয়েছে এবং একটা দেশের যে বাস্তব অবস্থা বাজেটে তুলে ধরা হয়েছে এবং যেমন আপনি দেখবেন বাজেটে মূল্যস্ফীতি বলছে সাড়ে পাঁচ শতাংশ থাকবে, তো এটা যদি রাখা যায়, মূল্যস্ফীতি যদি সাড়ে পাঁচ শতাংশের মধ্যে রাখা যায় তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো হবে, কারণ জিনিসপত্রের দাম কমে আসবে এবং এটা মানুষের একটা দীর্ঘদিনের একটা চাহিদা মানে বা যে মূল্যস্ফীতি যাতে এক অঙ্কের নিচে আসে, এক অঙ্ক মানে দশের নিচে।
কিন্তু এটা কি আসলে সম্ভব, যেহেতু আমাদের বিনিয়োগই বন্ধ হয়ে গেছে, উপার্জনের যে পথ সেটি তো আসলে বন্ধ, বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ বন্ধ, দেশের সরকারি বিনিয়োগও অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আসলে কতটা বাস্তবসম্মত মনে করছেন?
আসলে এটা আপনার সাথে একটু দ্বিমত পোষণ করছি যে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ বন্ধ হয় নাই। হয়তো বিদেশি বিনিয়োগ মানে গত জুলাই থেকে আন্দোলনের কারণে যেহেতু রাজনৈতিক একটা অস্থিরতা ছিল, তো সেই বিনিয়োগটা আসাটা একটু কমে গেছিল, স্থবিরতা দেখা দিছিল। সেই স্থবিরতাটা এখন আস্তে আস্তে কাটিয়ে উঠছে।
হুম হুম ক্ষেত্রে
সরকারি বিনিয়োগ তো আসলে মানে সাধারণত দেশের আর্থিক খাত যখন ভালো হয় তখন এর ইতিবাচক প্রভাব সব জায়গায় পড়ে। তো আপনি জানেন, আমি এর আগেও বলছি, আমাদের ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স অর্থাৎ টোটাল আর্থিক সেক্টরটাই একটা মানে কি বলবো যে খেলাপি ঋণে জর্জরিত হয়ে এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো এক প্রকার ধ্বংস হয়ে গেছিল। সেখান থেকে এসে সেটা এখন ঘুরে দাঁড়াচ্ছে। আমি আপনাকে যদি বলি, তিনটা কথা যদি বলি, সর্বশেষ যখন পাঁচই আগস্টের সময় বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল বারো থেকে তেরো বিলিয়ন ডলারের মতো, এটা এখন ষোলো প্লাস হয়ে গেছে।
হুম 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 অবশ্যই।
এবং ওই সময় আমাদের অনেক এলসির বিল আমরা পরিশোধ করতে পারি নাই। তো এই গভর্নমেন্ট আসার পর এখন পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলো বকেয়া কিস্তি আমরা পরিশোধ করছি, এক, তার মানে এটা একটা চলমান আছে।
হুম হুম
দ্বিতীয়ত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়ছে। তৃতীয়ত ব্যাংকে গেলে যে আপনি টাকা তুলতে পারতেন না, সেই সংকটটা কেটে কেটে গেছে।
সেই সংকটটা কেটে গেছে,
তার মানে কি? তার মানে হলো আপনি দেখেন ব্যাংকের রিজার্ভ বাড়ছে, আমরা একটা দেশও কিন্তু খেলাফি ইয়া হয়ে যায়, খেলাফি হয়ে যায় বা দেউলিয়া হয়ে যায়। কখন দেউলিয়া হয়? যখন অন্য দেশ থেকে লোন নিয়ে বা বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে লোন নিয়ে লোনের কিস্তি যখন পরিশোধ করতে না পারে, তখন একটা ব্যক্তির মতো রাষ্ট্র খেলাফি হয়ে যায়।
যেটা আসলে আমরা শ্রীলঙ্কায় দেখলাম যে গণঅভ্যুত্থানের আগ মুহূর্তে তারা যেমনটি
শ্রীলঙ্কাকে আমরা দেখছি জি, তাহলে আমরাও বাংলাদেশ ওই ওই খেলাফির কি বলে যে দেউলিয়ার দ্বার প্রান্তে চলে গেছিলাম।
হুম
ফলে এই গভর্নমেন্ট আসার পর আমরা সেগুলো উত্তরণ হয়েছি, অর্থাৎ ব্যাংকের রিজার্ভ বাড়ছে, এলসি খোলা যাচ্ছে, এলসি বিল পরিশোধ করা হচ্ছে, কি বাকি টাকার মানও ডলার আগে একশো সাতাশ আঠাশ টাকা উঠে গেছিল, সেই ডলার এখন একশো বাইশ টাকা একুশ টাকা।
টাকার মানও কিন্তু বেড়েছে। হুম
তারপরে এই যে কয়েকটা খুব ব্যাংক আছে যেগুলোতে মানুষ টাকার জন্য মানে তুলতে পারতো না, সেগুলো তার গ্রাহকদের টাকা দিতে পারছে।
হুম
ফলে আমরা মনে করি দেশের অর্থনীতি একটা স্টেবল পজিশন আছে এবং সেখান থেকে এবং ঘুরে দাঁড়াচ্ছে। ফলে এই ক্ষেত্রে যদি আমরা মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণ করতে পারি তো সেটা অর্থনীতির জন্য ভালো। এখন আপনি বলছেন এটা পারবো কিনা, গভর্নমেন্ট একটা টার্গেট নিচ্ছে আমরা সাড়ে পাঁচ শতাংশের মধ্যে রাখবো। তো সাড়ে পাঁচ শতাংশ একটা টার্গেট, সেই জায়গায় যদি সাতও হয় ছয়ও হয় তাইলেও সমস্যা নাই, দশের নিচে টাকাটাকে বলা হয় স্ট্যান্ডার্ড।
সবশেষ প্রশ্ন করব, আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দল, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। এখন জুন মাস, নতুন বাজেট দেয়া হলো নতুন অর্থ বছরের জন্য। যদি ডিসেম্বরে নির্বাচন হয় সেক্ষেত্রে এই সরকারের হাতে সময় আছে আর মাত্র ছয় মাস, এবং যদি জুনে, যেটি অন্তর্বর্তী সরকার বলছে যে জুনে তারা নির্বাচন দিবেন, যদি সেটিও হয় তাহলে হয়তো তারা পুরো সময়টা পাচ্ছে বাজেট প্রণয়নের ক্ষেত্রে। কিন্তু যদি তা না হয়, নির্বাচন যদি দিতেই হয় ডিসেম্বরের মধ্যে, তাহলে আসলে এই বাজেট বাস্তবায়নে কতটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে সরকারকে?
ধন্যবাদ নাদিরা জাহান, এটা চমৎকার প্রশ্ন। শুধু এই সরকার না, বিগত সব সরকারের সময় বাজেট বাস্তবায়ন একটা বড় চ্যালেঞ্জ থাকে, কারণ বাজেট বাস্তবায়নের জন্য বিভিন্ন মন্ত্রণালয়ে যে সমস্ত দক্ষ জনবল থাকা দরকার, আমাদের অনেক সেক্টরে সেই দক্ষ জনবল নাই, ফলে সবসময় বাজেট শতভাগ বাস্তবায়ন করা সম্ভব হয় না। তো ফলে আমি এই গভর্নমেন্টের ক্ষেত্রেও তাই মনে করবো যে বাজেট শতভাগ বাস্তবায়ন করা যাবে না, তবে সর্বোচ্চ কতটুকু বাস্তবায়ন করা যায় সেটা আমাদের প্রত্যাশা থাকবে। এটা হলো একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো নির্বাচন নিয়ে, যে ডিসেম্বরে হলে কি হবে বা জুনে কি হবে। আসলে দেখেন, একটা নির্বাচন ডক্টর, আমি যতটুকু জেনেছি এবং ডক্টর ইউনূসের খুব কাছের লোকদের কাছ থেকেও জেনেছি যে তারা একটা রোডম্যাপ দিছে বা নির্বাচনে একটা রোডম্যাপ দিছে যে আমরা জুনের মধ্যে নির্বাচন করতে চাই। আর পক্ষান্তরে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, তারা বলতেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এই যে ডিসেম্বর এবং জুন, এই দুইটা নিয়ে যে একটা মানে দুইটা প্রধান শক্তি, অর্থাৎ সরকার এবং প্রধান দল, যেহেতু আওয়ামী লীগ নাই, প্রধান বিরোধী দল শুধু প্রধান না, একেবারে তার এরপরে আশেপাশে তার কেউ নাই, মানে আনপ্যারালাল প্রধান বলতে পারি।
প্রধান দল, হুম, রাজনৈতিক দল, হুম হুম হুম
তো তারা চাচ্ছে জুন ডিসেম্বরে। এই যে দুইটা পরস্পরমুখী দাবি, আমার কাছে এটা আসলে একেবারেই কেমন জানে মনে হয় যে ভাই ছয় মাস আগে পরের জন্য এতটা রিয়্যাক্ট করার দরকারটা কি? দেখি ছয় মাস পরে যদি হয় তাতেও সমস্যা নাই, আবার উনিও যদি ঠিক আছে ডিসেম্বরে দেই তাইলেও সমস্যা নেই। এটা আমার কাছে খুব একটা মেজর ইস্যু বলে মনে হয় না, যে যেটা নিয়ে যে না ডিসেম্বর দিতে হবে। এখন এটা অনেকটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে যে এই গভর্নমেন্ট মনে করতেছে ডিসেম্বরে দিলে আমি বলছি দিব না, আর বিএনপি বলতেছে ডিসেম্বরে দিতে হবে। আসলে এই ধরনের যে দুইটা পক্ষ, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ, যে দুইটা মেরুতে অবস্থান করে, এটা আসলে দেশের রাজনীতি, অর্থনীতি, দেশের স্থিতিশীলতার জন্য সার্বিকভাবে একটা মানে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে।
অর্থনীতির জন্য সার্বিকভাবে
এতে রাজনৈতিক উত্তেজনা দেখা দেয়, অস্থিরতা দেখা দেয়। এর ফলে সুযোগ সন্ধানীরা সুযোগ সন্ধানীরা সুযোগ নিতে চায়। যেমন আপনারা জানেন ডক্টর ইউনূস যেহেতু একটা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে তাকে ক্ষমতায় বসানো হয়েছে, ফলে ওই সরকারের প্রতি তার একটা ইয়া আছে। আপনারা জানেন ডক্টর বিগত সরকারও কিন্তু ডক্টর ইউনূসকে বাধা আছে এবং তারা চাচ্ছে যে ডক্টর ইউনূস যতদিন থাকবে ততদিন তারা বেশি অনিরাপদ।
তার কাজে নানা ধরনের বাধা দেওয়ার বিষয় আছে। হুম
এই জন্য তারা মনে করতেছে দ্রুত নির্বাচন হওয়ার পরে যদি ডক্টর ইউনূস এক রাজনৈতিক দল আসে, সেই জন্য তারা তারা হয়তো কিছুটা রিল্যাক্স পাবে, তাদের বিচার আচারটা হয়তো বন্ধ হবে, অথবা এই কারণে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বা পতিত আওয়ামী লীগ বা পালিয়ে থাকা আওয়ামী লীগ, তারাও একটা নানানভাবে একটা তাদের ফার্স্ট টার্গেট।
একটু রাজনৈতিক দল আসলে আসলে বিষয়টা সহজ হবে। যত চ্যালেঞ্জই হোক, আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে নতুন বাজেট পেশ করেছেন, তারা সেই বাজেট বাস্তবায়নে অন্য অনেক সরকারের চেয়ে ভালো করবেন, এটাই আসলে আশা রাখতে পারি।
হ্যাঁ, সেটা আপনার সাথে একমত যে তারা, আমি মনে করি তারা যে একটা চমৎকার একটা বাজেট দিয়েছেন, সেই বাজেট তারা বাস্তবায়ন করতে পারবে, এই এই ধরনের আস্থা আমার সরকারের প্রতি আছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও বাজেট নিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
দর্শক, আজকের আয়োজন এখানে শেষ করতে চাই। আপনার মূল্যবান মন্তব্য জানতে চাই, এই নতুন বাজেট সম্পর্কে আপনাদের কি ধারণা, আপনাদের সেই মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে আপনারা নিশ্চয়ই জানাবেন। এছাড়া sarabangla ডট নেটের ফেসবুক পেজ, ইউটিউব এবং আমাদের একটি ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, নিশ্চয়ই আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।